এক গুন্ডুস গঙ্গা জল আর তুলসী পত্র দিয়ে আমাকে ভক্ত কিনে নিতে পারে। আমাকে ভালোবাসতে গেলে তোর লাখ লাখ কোটি কোটি ব্যাংকের টাকা থেকে আমাকে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে দুই কাঠা জমি আমার নামে লিখে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে সুন্দর একটা এসি ঘর তৈরি করে দিতে হবে। ভগবান বলে নাই আমাকে ভালোবাসতে গেলে ছাপান্ন ভোগী দিতে হবে। একদম সহজ করে ভগবান গীতায় বলে দিয়ে গেলেন, আমাকে ভালোবাসতে গেলে কিচ্ছু চাই না। পত্রম পুষ্পম ফলম তোয়াম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তৈ প্রভূতমশ্নামি প্রযতাত্মনঃ। কিচ্ছু চাই না। গাছে তুলসী পত্র তো থাকেই, বিনা পয়সায় পাওয়া যায়। দুটো তুলসী পত্র গঙ্গা জল আমাকে অর্পণ করে দিস, আমি তাতেই খুশি হয়ে যাব। বলো না মা, ও মা, এইখানে কে কে আছো? প্রত্যেকদিন গোবিন্দ চরণে দুটো তুলসী চন্দন দাও, একটু হাত তোলো। ভগবান বলেছে সে দান করতে হয়। ও মা গো, আমরা পাঠের আয়োজন করি, কীর্তনের আয়োজন করি, যাই করি না কেন, সৎপাত্রে দানের কথা বলা আছে। আমাদের তো ক্ষমতা হবে না যে আমরা সবাই মিলে আমরা আমাদের বাড়িতে আয়োজন করাতে পারি। যেখানে আয়োজন হবে আমার যেমন সামর্থ্য, যদি দুইটা টাকা পাঁচটা টাকা যেমন সামর্থ্য হবে আমার তেমন দান করা অবশ্য কর্তব্য। তাই দান করবেন। দান করলে আমাদের ধন শুদ্ধি হয় এবং দান করলে জগতে যেই গতিতেই আপনি যান না কেন সেখানে গিয়ে খাওয়া পড়ার অভাব হবে না। তাই দান অবশ্য করবেন। চলুন রথযাত্রা আর পুনর্যাত্রার দিকে চলবেন, উল্টো রথে যাবেন। আমার জগন্নাথ বলদেব সুভদ্রা এখন গুন্ডিচা মন্দির মানে মাসির বাড়িতে অবস্থান করছেন, বেড়াতে এসেছেন ভগবান আমার। এই আট আটটা দিন পরম পবিত্র। এই আটটা দিন আমাদেরকে অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। অধিক সংখ্যায় হরিনাম জপ করা, নিরামিষ আহার করা এবং সাংসারিক জল্পনা কল্পনা, পরচর্চা, পরনিন্দা, মিথ্যা ভাষণ বন্ধ করে ভগবানের জগন্নাথ দেবের অসংখ্য লীলা কথা শ্রবণ করা, ভগবানকে বেশি বেশি করে ভালোবাসা। অমা, রথের রশ্মিতে তো সবাই টান দিয়েছ, তা পুনর্রথ অব্দি এই আটটা দিন কে কে নিরামিষ আহার করছে একটু হাত তোলো তো। হ্যাঁ, এই কয়টাই ভক্তরা, আমাদের মতি নাই। কি করব, মাছ না হলে যে আমাদের ভাত যায় না, কি করি? রক্ত মাংস না চুষলে আমাদের খাবার ভেতরে যায় না। ওমা, সোজা কথার সোজা উত্তর দেবে, আমাদের দাঁতগুলো কার সঙ্গে মেলে গো?
বাঘ সিংহের সাথে? ও মা, জানি অনেকের খারাপ লাগবে, তবে একটু তত্ত্ব দিয়ে বোঝাই, এইবারে আর খারাপ লাগবে না। যারা নিজেদের কথায় ব্যস্ত একটু আমার কথা শোনো। আমাদের দাঁতগুলো বাঘ সিংহের সঙ্গে মেলে কি গো? বাঘের সাথে সিংহের সাথে মেলে? হ্যাঁ মেলে। আমাদের দাঁত কাদের সাথে মেলে? গরু, ছাগল, হরিণ। বাঘ সিংহের দাঁত দেখবেন এই লম্বা লম্বা তীক্ষ্ণ ধারালো বাঘ সিংহের দাঁত দেখবেন। তাই তারা মাংসাশী প্রাণী, তারা মাছ খাবে মাংস খাবে, সেটা তাদের আহার। কিন্তু আমরা তৃণভোজী প্রাণীদের সঙ্গে আমাদের দাঁতের আকার মেলে। যেমন গরুকে মাংসের ঝোল করে দিলে গরু খাবে না, যেমন হরিণকে মাংসের ঝোল করে দিলে হরিণ খায় না, তদ্রূপ আমাদেরকেও ওই খাবার ত্যাগ করতে হবে। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমার কথা নয়, স্বামী বিবেকানন্দের কথা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। যদি এই জগতে যার প্রাণ আছে সমস্ত জীবকে ভালোবাসতে পারো, আলাদা করে ঈশ্বর সেবা করার আর প্রয়োজন হয় না। কিন্তু আমরা ভাবি যে জীব মানে বোধহয় এই জীব, যতদিন লালসা আছে ততদিন দাও। এটা সম্পূর্ণ ভুল কথা, ভুল ধারণা। কারণ জীব মানে এই জগতে যাদের প্রাণ আছে। এক্ষুনি তোমাদের কথা হতে পারে, আমরা তো বইয়ে পড়েছি গাছেরও প্রাণ আছে, তাহলে তোমরা যে শাক লতা পাতা খাও তাতে পাপ লাগে না? বলছে না, লাগে না। কারণ এই রাস্তা দিয়ে একটা খুনি যাচ্ছে, সেই খুনিকে আমরা চাইলেও গুলি করে মারতে পারবো না, আমাদের শাস্তি হবে। কিন্তু একটা পুলিশ সেই খুনিকে অনায়াসেই গুলি করে দিতে পারে, কারণ সরকার থেকে সেই পুলিশ অনুমোদন পেয়ে আছে যে অপরাধী দেখলেই তুমি গুলি করতে পারো, কিন্তু সেটা আমি করতে পারি না। তেমনি ভগবান গীতায় অনুমোদন করে করে দিয়েছেন পত্রম পুষ্পম ফলম তয়ম, গাছ লতা পাতা এগুলো ভগবানকে ভোগ লাগিয়ে আমরা পেতেই পারি। তাই গাছের প্রাণ থাকলেও ভগবানকে নিবেদন করে আমরা যখন পাই তখন আমাদের আর পাপ লাগে না। এবার কথা হচ্ছে নিউটন, আমরা বইয়ে সবাই পড়েছি নিউটনের সূত্র। আপেল দিয়ে পরীক্ষা করেছিল না, ওপরে ছেড়ে দিয়েছিল, নিচে পড়েছিল। বলছে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজ যাকে মেরে কেটে খাচ্ছ, একদিন সে তোমাকে মেরে কেটে খাবে। মাংসের ইংরেজি কথা কি গো? হ্যাঁ, মিট। মি মানে আমাকে, ইট মানে খাবে।
মি মানে আমাকে। এইবার আমি তাকে যেইভাবে খাচ্ছি, পরের বার আমাকে ইট খাবে, ঠিক সে এইভাবেই খাবে। মাং স, মাং মানে আমাকে, স মানে সে। এবার আমি যেবার রসিয়ে কষিয়ে খাচ্ছি, আমাকে ঠিক সে পরের বার এইভাবেই খাবে। আমার কথা নয়, ভাগবত খুলে দেখে নাও, যার যেখানে খুশি দেখতে পারো। আঠাশ প্রকার নরকের বর্ণনা দেওয়া আছে। যারা মাছ মাংস খায় তাদেরকে কুম্ভীপাক নরকে পড়তে হয়। এখন থেকে জেনে নাও, যারা এই মঞ্চে আছো, মাছ মাংস খাচ্ছ, কোন নরকে যাবে আর কি শাস্তি ভোগ করতে হবে। সেখানে কি আছে কুম্ভীপাক নরকে? বড় বড় কড়াইতে তেল টকবক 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 করে ফুটছে। এইবার যেমন করে ফুটন্ত তেলে রসিয়ে কষিয়ে খাচ্ছ, মরার পর তোমার ওই আত্মাটাকে ওইভাবেই ফুটন্ত তেলে ভাজবে, রসিয়ে কষিয়ে। সেখানে অমন কিছু মানুষ রাখা আছে যারা তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ভেবো ভেবো না যে মরে গেলাম মানে সব শেষ হয়ে গেল। ওই যে আত্মা, ওই আত্মাটাকে একটা নতুন দেহ দেওয়া হয় শুধুমাত্র কর্মফল অনুযায়ী নরকের যন্ত্রণা ভোগ করার জন্য। তাই চিন্তা করো না, যারা মাছ মাংস খাচ্ছ খাতায় লিখে নিয়ে যাও, তোমাদের একদম রিজার্ভেশন টিকিট একদম গোবিন্দ কেটে রেখেছে কুম্ভীপাকে যাওয়ার জন্য। তাই মাছ মাংস আমাদের খাওয়ার নয়, আমাদের খাওয়ার হলো সাত্ত্বিক ভোজন, সাত্ত্বিক আহার। আমাদের লজ্জা করে না, আমরা কি বলবো, বাংলার বুকে জন্মগ্রহণ করে সেই আমেরিকা, লন্ডন, ইউরোপ, শ্রীলঙ্কা থেকে মায়েরা তাদের কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে এসে আমাদের বাংলায় এসে হরিভজন করছেন, কৃষ্ণ ভজন করছেন, নিরামিষ আহার করছেন, আর আমরা তাদের মদ মাংস ত্যাগ করে দেওয়া সেই মদ মাংসকে খাচ্ছি আর দিন দিন মহাপাপীর মতো জীবন ধারণ করছি। মানুষের উদ্দেশ্য এই হতে পারে না। মানুষ তুমি কবে মানুষ হবে? আহারে মানুষ, তুমি কেমন মানুষ, কেমন তোমার বুদ্ধি? মরা দেখলে স্নান করো, মরা ছুলে স্নান করো, শ্মশানে গেলে স্নান করো, আর মরা বাজার থেকে কেটে কেটে আনো তখন তুমি স্নান করো না। মরা তুমি ফ্রিজে ভরে ভরে রাখো তখন তুমি স্নান করো না। মরাকে তুমি যখন খাও তখন তুমি স্নান করো না। মানুষ তুমি কেমন মানুষ? মরা দেখলে স্নান করো তো, মরা ছুলে স্নান করো তো, শ্মশানে গেলে স্নান করো তো, তাহলে মাছটা কি মরা নয়? মাংসটা কি মরা নয়? হ্যাঁ না, ওরা আলাদা আলাদা। একটা মাছের মধ্যে যে আত্মা, আমার মধ্যে সেই আত্মা, একটা হাতির মধ্যে যে আত্মা, একটা মশার মধ্যে সেই আত্মা। এই জগতে যত সৃষ্ট জীব আছে, চুরাশি লক্ষ জনিতে যত সৃষ্ট জীব আছে, প্রত্যেকের মধ্যে আত্মা একটাই। সেই আত্মার আয়তন হলো, একটা চুল যদি তোলো, সেই চুলের অগ্রভাগে একটা সাদা রঙের মাস হয়, সেই মাসটাকে দশ হাজার ভাগের এক ভাগ করলে যে উচ্চতা পাওয়া যায়, যে আকার হয়, সেটা হলো আত্মার আয়তন। তাহলে ভাবতে পারছো যে সাদা রঙের মাছটা ওঠে সেটা আমরা খালি চোখে কেউ দেখতেই পাই না। পাই? বুড়ো বুড়িরা যাদের ছানি পড়েছে তারা তো দেখতেই পাবে না। তাকে দশ হাজার ভাগ করলে তার এক ভাগ হবে এই আত্মার আয়তন, যে আত্মার বলে আমি এত অহংকার করে যা বিলাইবে সবই হইবে সার। চক্ষু মুদিলে ভাই ঘোর অন্ধকার, কে কার যেই না চক্ষু মুদিত হলো, অন্তর থেকে আত্মাটা বেরিয়ে গেল, আত্মীয় পরিজন দরজা করা পর্যন্ত।